Hey viewers, welcome back to my channel. আজ আমি বানাবো আলু ও ময়দা দিয়ে একটা দারুণ নাস্তার রেসিপি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে আটা। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তারপরে তেলের সঙ্গে আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলের সঙ্গে আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে কিন্তু আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু আলু, খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি আলুটাকে। এবার আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ হয়ে গেলে এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার আমি তেলের সঙ্গে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে আমি দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ মশলাটাকে তেলের সঙ্গে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ বাদাম, আর বাদামটাকে একটু ভেজে নিয়ে আমি এতে দিয়ে দেবো আগের থেকে ম্যাশ করে রাখা আলুটাকে। আর মশলার মধ্যে আলুটা দেওয়ার পরে আমি মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমার আলুর পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে দেখো আমাদের কিন্তু ডোটাও অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি ডো থেকে অল্প একটু ডো নিয়ে নেব আর এই ডো দিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা কিন্তু খুব বেশি মোটা করে বেললে হবে না, একদম পাতলা করে বেলতে হবে। তো চলো আমি একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। এখানে দেখো কিন্তু আমার একটা পাতলা রুটি তৈরি হয়ে গেছে। এভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। তারপর আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর রুটিটাকে আমি অল্প একটু সেকে নেব। খুব বেশি সেকলে কিন্তু হবে না, সামান্য একটু সেকে নিতে হবে। তো কিভাবে তোমরা সেকে নেবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো দেখো রুটিটাকে কিন্তু আমি সামান্য একটু সেকে নিয়েছি। এবার আমি এভাবে সব রুটিগুলো সেকে নেব। এখানে দেখো আমি সব রুটিগুলোকে হালকা করে সেকে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলুর পুরটাকে। আর আলুর পুরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা রুটি নিয়ে অর্ধেক সাইডে আলুর পুরটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটাকে অর্ধেক রুটিতে দেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। তোমাদের হাতের কাছে চিজ না থাকলে তোমরা এটা স্কিপ করতে পারো। তো আলুর পুর ও চিজটাকে দেওয়ার পরে এবার আমি এটাকে ভাজ করে দিচ্ছি। তো এটাকে ভাজ করে দেওয়ার পরে কিন্তু এটা রেডি হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
তো সব নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পরে এখানে দেখো চুলায় একটা প্যান বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আর তেলটা অল্প গরম হয়ে এলে আমি এতে একটা নাস্তা দিয়ে দিচ্ছি। এটাকে এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে। তো আমি এটার উপরেও একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে এর উপরটাতেও ভালোভাবে তেলটা লাগে। তো এটাকে এবার আমি কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব আর রেডি হয়ে যাবে কিন্তু আমাদের এই টেস্টি নাস্তাটা। তো এখানে দেখো আমার কিন্তু সবগুলো আলুর নাস্তা একেবারে রেডি হয়ে গেছে আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।